আমার মনে হয় না যেতে পারবো, কারণ কাজের চাপ, ব্যস্ততা, নিজের বিজনেস নিয়ে অনেক ব্যস্ত, তো মনে হয় না এই সিনেমাটা দেখা হবে।
তুফান দেখেছিলেন?
আহ তুফান দেখেছিলাম, মিথ্যা কথা বলবো না, দেখেছি।
কেমন লেগেছে? কেমন লেগেছে?
আর ওখানে সাকিব ভাইকে অন্যরকম লেগেছে, তার অ্যাক্টিং থেকে শুরু করে সবকিছুই ওভারঅল, মানে আগে যতগুলো সিনেমায় কাজ করেছে সবগুলোর থেকে একটু ডিফারেন্ট ছিল।
শাকিব ভাইয়ের সঙ্গে কি সিনেমা করার আগ্রহ আছে কিনা?
আপু আমি একটু যাবো।
না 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 না, তার সাথে আমার কোনো আগ্রহ নাই সিনেমা করার।
আপু একটা বিষয়, এই যে দরদ সিনেমা আপনি দেখেছেন নিশ্চয়ই নাকি?
কারণটা কি?
না, আমি দেখিনি ভাইয়া।
দরদ সিনেমা দেখেননি কেন?
না, সময় পাইনি, কাজের ব্যস্ততা, তারপরে হচ্ছে শুটিং, বিজনেস সব মিলিয়ে সিনেমা দেখার এবার আর টাইম পাইনি। তুফান দেখেছিলাম।
আপু, সবাই তো বলে যে শাকিব খানের সাথে কাজ করার একটা স্বপ্ন থাকে, সেক্ষেত্রে আপনি বলছেন তার সাথে কাজ করবেন না, এটা কারণটা কি?
এর কারণ এর আগে অনেকবার বলেছি, অনেক গালাগালি শুনেছি। আমার হচ্ছে পার্সোনালি মানে ব্যক্তিগতভাবে আমি আমি তার সাথে কাজ করতে চাই না। আপনারা অনেকেরই স্বপ্ন, আর আমার স্বপ্ন তো অন্য কেউ থাকতে পারে, সবার স্বপ্ন তো আর একরকম হয় না, আমার স্বপ্নে সে নাই। আর কিছু না বলি এই ব্যাপারটা নিয়ে, যেহেতু সে কাজ করতেছে, সে আমাদের একজন সুপারস্টার, সে তার মতো কাজ করুক, আমি আমার মতো কাজ করি। আমি ছোট আর্টিস্ট, বড় হওয়ার ট্রাই করি।
আচ্ছা, ঈদ ছাড়াও নাকি সাকিবের ছবি চলে, কিন্তু অনেক সিনেমা হল মালিকদের ইন্টারভিউ আমরা নিয়েছি, তারা বলছেন যে আসলে লোকসানের মানে অনেকটা মানে খরচ হয়েছে, সেই টাকাটা উঠতেছে না। এটা কি বলা হয়, তুমি একজন চলচ্চিত্র নায়িকা।
এখন না, এখন কারো ছবি ওইরকম ভাবে হিট না। সিনেমা আপনি হিট তখনই বলতে পারবেন যখন শাকিব খান ছাড়া অনেকের ছবি হিট হচ্ছে। আবার দেখা যায় তার সিনেমায় যদি শুধু চলে, অন্য আর্টিস্ট মানে বাংলাদেশের ইন্ডাস্ট্রি কি একজনের উপরেই বেঁচে থাকবে নাকি? হবে না তো। সিনেমা যদি হিট করতে হয় অনেক আর্টিস্টের দিয়ে সিনেমা বানাতে হবে, আবার এক এক ধরনের নায়িকা দিয়ে কাজ করলে হবে না, আমরা যারা আছি আমাদের নিয়েও কাজ করার সুযোগ দিতে হবে। আবার বিদেশের আর্টিস্ট দিয়ে কেন কাজ করাচ্ছে তারা, এটাও কিন্তু একটা ফ্যাক্ট। আমাদের দেশে কি সুন্দরী নায়িকা নাই? আমাদের দেশের আর্টিস্টরা কি অ্যাক্টিং পারে না? বিদেশিদের চেয়ে আমরা অনেক ভালো পারি, ওটা আমাদেরকে সুযোগই দিচ্ছে না।
যে করোনাকালীন সময়ের পর থেকে যে সিনেমা হলগুলো সচল হয়েছে, আমরা যতটুকু জানতে পেরেছি, মানে প্রত্যেকটা সিনেমাই কিন্তু ঈদ কেন্দ্রিক হয়ে গিয়েছে, অর্থাৎ শাকিব খানেরই।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, অন্যান্য ছবিগুলো যাচ্ছে না ভালো, আর ঈদ ছাড়াও সাকিবের ছবি চলে, অর্থাৎ এটা প্রমাণ হয়ে গেল এবারও ছবিটি সেইভাবেও যায়নি।
এটা এটা এটা
তা আমরা না আমরা একটা বিষয় জানতে চাই যে সেই সময় থেকে, করোনা থেকে এই পর্যন্ত সাকিবের যতগুলো ছবি মুক্তি পেয়েছে, প্রত্যেকটা ছবির আর্টিস্টই হচ্ছে ওপার বাংলার, কিন্তু আমাদের দেশের কোনো আর্টিস্টই নাই, এক দুজন মিশাবাই যাওয়া আছে অতিথি শিল্পী হিসেবে।
হ্যাঁ, এই জন্য
তো এই বিষয়টা আমাদের চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে কতটা মানে
হ্যাঁ হ্যাঁ এটা লজ্জাজনক, এটা লজ্জাজনক। আমরা আমাদের নিজেদের মেধা কাজে লাগাই না, আমরা হচ্ছে অন্য দেশের আর্টিস্ট, অন্য দেশের টেকনিশিয়ান, সবকিছু অন্যদেরটাই পছন্দ করি। আমরা যদি আমাদের নিজেদেরকেই না বুঝি, নিজেদের যদি প্রপার ভাবে কাজে না লাগাই, আমাদের সিনেমা কেন কোনো জায়গায় কোনো কিছুতেই আমরা ভালো কিছু করতে পারবো না। আর যেটা বললেন যে নায়িকা, বিদেশি নায়িকা যাদেরকে নিয়ে এসে সিনেমা বানালো, আপনাদের কি হলে যেয়ে দেখেছেন তাদের অভিনয় কেমন? আমার মনে হয় সবারই কম বেশি দেখা আছে তাদের অ্যাক্টিং। তো আমি একজন শিল্পী, আমার কাছেই ভালো লাগে না। আর বিদেশি অভিনেত্রীদের নেয়ার কারণেই আমি বাংলাদেশি শাকিব খানের অভিনীত সিনেমা ওইভাবে দেখিও না।
যেমন আমেরিকান একজন নায়িকা নিয়েছিলেন রাজকুমারে, এটা কি প্রয়োজন ছিল কিনা?
না না, ভাল লাগে না, কোনো দরকার ছিল না। এটা হচ্ছে মানে আজাইরা সব ছাড়া কিছুই না। কি হয়েছে, এটা কি সুপার ডুপার হিট হয়ে গেছে নাকি?
সুপার ফ্লপ।
ফ্লপ, তাহলে লাভ হলো কি? আপনি আমেরিকাতে ছিলেন, ওই সময়টা আপনি মানে ওয়েস্ট না করে সিনেমা বানালেন। যারা যারা বিদেশের নায়িকা নিয়ে কাজ করেছে, বিদেশে আর মাটিতে কাজ করেছে, দেখেন ম্যাক্সিমাম সিনেমা বলতে মানে হয়তো কাজী মারুফ ভাই রাগ করবে, সে কিন্তু গ্রিন কার্ড নামে একটা সিনেমা বানায়, তো সেই সিনেমা যেদিন রিলিজ হয় তার মনে হয় দু একদিনের মধ্যেই নামাই দিল। তো কি লাভ হলো বিদেশে করে? সে এই টাকাটা দিয়ে যদি বাংলাদেশে এসে বাংলাদেশের আর্টিস্ট নিয়ে কাজ করতো, আমার মনে হয় এর চেয়েও ভালো সিনেমা চলতো। আর তার যেহেতু বাবার ভালো নাম আছে, তার নিজেরও একটা নাম আছে, ভালো কিছু হতে পারতো।
এই এই জায়গা থেকে বেরিয়ে আসতে হলে কি করা উচিত আসলে?
আমাদের নিজেদের মেধাকে কাজে লাগিয়ে আমাদের যারা শিল্পীরা আছে, নাটকে ভালো আর্টিস্ট আছে, সিনেমাতেও অনেক অনেক সুন্দরী নায়িকাও আছে, অনেক সিনিয়র আর্টিস্টরা আছে যারা ঘরে বসে আছে, তাদেরকে তো নিয়ে কেউ কাজ করে না, ইন্ডিয়া থেকে নিয়ে কাজ করছে। আপনি যেটা বললেন মিশা ভাইয়ের কথা, আমার নিজেরও খুব খারাপ লেগেছে। তুফানের মধ্যে মিশা ভাই কিন্তু বিরতির আগেই মারা যায়, আমার একদমই ভালো লাগে না। আমার মনে হয় মিশা ভাইয়ের দেখ মানে অভিনীত এই ফার্স্ট সিনেমা, যে সিনেমাতে সে বিরতির আগেই নাই হয়ে গেছে, এর আগে মনে হয় না এরকম কোনো সিনেমাতে করেছে সে। তো সব মিলিয়ে আমার একটাই কথা যে আমাদের যারা ডিরেক্টর প্রডিউসার ভাইয়ারা আছে, আপনাদের যথেষ্ট মেধা আছে, আপনারা বাহিরের আর্টিস্ট নিয়ে কাজ করবেন না, দরকার হলে আমাদেরকে দিয়ে গ্রুমিং করান, বাংলাদেশে যে নায়িকারা আছে তাদের দিয়ে গ্রুমিং করান, আগে থেকে আমরা রিহার্সাল করি। আমার কথা বাদ দিলাম, আমার চেয়ে অনেক সুন্দর সুন্দর অ্যাক্ট্রেস আছে, তাদের দিয়ে কাজ করেন, বাংলাদেশেরটা বাংলাদেশেই থাকুক। ফ্লপ যেটা বললেন আপনি যে সারা বছর শাকিব খানের সিনেমা চলে,
না ঈদে চলে শুধু, ঈদ ছাড়া চলে না,
হ্যাঁ হ্যাঁ ঈদেও চলে। আর হচ্ছে আমার মতে অন্য ডিরেক্টর যারা আছে তাদের সবারই উদ্যোগ নেওয়া উচিত যে সারা বছর সিনেমা বানাবো, সারা বছর চলবে।
চলবে।
এরকম যদি হয় আমার মনে হয় যে মানুষ আবার হলমুখী হবে, অন্যান্য সিনেমাগুলো দেখবে।
এবং ইন্ডাস্ট্রির মানে যারা আছেন কলাকুশলী সবাই বেঁচে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সব সবাই বেঁচে থাকবে। হ্যাঁ, সবার এখন খুবই খারাপ সময়, বাংলাদেশের অবস্থাও ভালো না, সবকিছু মিলিয়ে আমার মতে আমার মনে হয় যে সবাইকে নিয়ে কাজ করাটাই বেটার।
আচ্ছা, আপনার জীবনে প্রাপ্তি এই যে কাজের।